আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আমরা আজকে কিছু দু একটা ডিজিজ সম্পর্কে আলোচনা করব। আমরা সাধারণত মলদ্বারের আশেপাশে যে কোনো রোগী হোক, সাধারণ ভাষায় আমরা বলি পাইলস। কি হয়েছে? পাইলস হয়েছে। তো পাইলসটা আসলে একটা রোগ যেটা আমরা নর্মালি ইংরেজিতে বা বাংলায় এই শব্দটা ব্যবহার করি। এই পাইলস শব্দের আমাদের মেডিকেল টার্ম হলো হেমোরয়েড। তো আসলে পায়ুপথের সব রোগই কিন্তু পাইলস না। স্পেসিফিক্যালি বলতে গেলে এই হেমোরয়েড, প্রত্যেকটা ডিজিজকে হেমোরয়েড বলা হয় না। হেমোরয়েড একটা নির্দিষ্ট রোগ। আর এই এলাকায় অনেক ধরনের রোগ হতে পারে। তো তিনটা কমন রোগ আছে এই পায়ুপথের। এই তিনটা ধরেন আজকে আমরা একটা আলোচনা করতে পারি, আস্তে আস্তে হয়তো আমরা আলোচনা করব। তো প্রধান তিনটা রোগ হলো, একটা হলো যেটাকে আমরা বলি পাইলস, আর একটা হলো ফিস্টুলা ইন অ্যানো, যেটাকে আমরা ফিস্টুলা বলতে পারি, আর একটা হলো অ্যানাল ফিশার। ফিশার হলো একটা ঘা হয়ে যাওয়া কোনো একটা জায়গায়। তো যদি আমরা পাইলস সম্পর্কে কিছু বলি, সেটা হলো যে পাইলস রোগটা হলো রক্তনালীগুলো ওই পায়ুপথের ভেতরে একটু চওড়া হয়ে যায়, একটু লম্বা হয়ে যায়, সো ইলংগেটেড অ্যান্ড টর্চুয়াস, মানে একটু বড় হয়ে যায়, এবং এগুলো যেহেতু ভেতরে থাকে ওই উপরের এলাকাটা ফুলে যায়। তো আমরা যদি পায়ুপথ থেকে একটা পাইপের মতো মনে করি, তাহলে এই পায়ুপথের একটা ঘড়ির মতো যদি আমরা মনে করি, তাহলে এটা ধরেন six o'clock, twelve o'clock, nine o'clock, three o'clock, এইটা যদি আমরা ধরি, তাহলে আমরা দেখব যে পায়ুপথের যেটা থ্রি ও ক্লক এরকম পজিশনে একটা ফুলে যায়, সেভেন ও ক্লক এরকম পজিশনে একটা ফুলে যায়, আর ইলেভেন ও ক্লক এরকম পজিশনে একটা ফুলে যায়। সো মোটামুটি এই তিনটা জায়গায় বাহিরে এবং ভেতরে বেশ ফুলে যায়। ফুলে যায় মানে ভেতরে রক্তনালীগুলো ফুলে যায় এবং এর সাথে উপরের অংশটা ফুলে যায়। তো এর প্রধান লক্ষণ হলো রক্ত পড়া। মলত্যাগ করার সময় অথবা মলত্যাগ করতে বসলো, স্টুল আসুক বা না আসুক, রক্ত পড়তে থাকে। এই যে টপ টপ করে পেইনলেস, কোনো ব্যথা ছাড়া রক্ত পড়ে, এটি হলো প্রধান লক্ষণ এই হেমোরয়েড বা পাইলসের। তো এই তিনটা জায়গা থেকেই মোটামুটি রক্ত আসে। এখন যখন এটা প্রথম স্টেজ থাকে তখন এটা অল্প রক্ত আসে, তারপরে যখন আস্তে আস্তে বাড়তে থাকে তখন রক্ত আর একটু বেশি পড়ে, এবং এর সাথে ওনার কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন এগুলোও থাকতে পারে। তো আমরা যদি একটু ভাগ করি যে এই পাইলসের স্টেজগুলো কীরকম, first degree, second degree, third degree, fourth degree, এরকম চারটা স্টেজ আছে। প্রথম স্টেজে এটা ভেতরের দিকেই থাকে এবং অল্প কিছু ফুলে এবং রক্ত পড়া শুরু হয়।
এর অবস্থাতেও যদি আমরা চিকিৎসা না করি তাহলে দেখা গেল যে এই রক্ত পড়াটা বন্ধ হচ্ছে না, বেড়ে যাচ্ছে এবং ভেতরে ফোলাটা আস্তে আস্তে বেড়ে যাবে। এরপর যখন ফোলাটা আরেকটু বেড়ে যায় তখন আমরা এটাকে বলি যে সেকেন্ড ডিগ্রি পাইলস বা সেকেন্ড ডিগ্রি হেমোরয়েড। তারপর আমরা এটাকে চিকিৎসা নিচ্ছে না, অবহেলা করে যাচ্ছি বা খেয়াল করছি না, তখন এটা এই ডিজিজ প্রসেসটা বা এই রোগটা আরও বাড়তে থাকে। বাড়তে বাড়তে এটা এমন এক স্টেজে তখন আমরা এটা থার্ড ডিগ্রি। তো থার্ড ডিগ্রিতে কি হয় যে মলত্যাগ করার সময় ভেতরে থেকে একটা ফোলা জিনিস বেরিয়ে আসে, আমরা যেটাকে ইংরেজিতে বলতে পারি যে প্রোট্রুডিং একটা সোয়েলিং, যে একটা ফোলা মলত্যাগ করার সময় বেরিয়ে আসে। তারপরে ওই যেহেতু ওই জিনিসটা ফুলে অনেক বড় হয়ে গিয়েছিল, তখন প্রথম দিকে ওটা ভেতরেই থাকতো। এরপরে বড় হতে হতে এমন একটা স্টেজে আসলো যখন মলত্যাগ করার সময় মলের চাপে ওটা একটু বেরিয়ে চলে আসে। এরপর মলত্যাগ করা শেষ হয়ে গেল, তখন ওই জিনিসটা আবার ভেতরে চলে যায়। এরপরও যদি আমরা চিকিৎসা না করি বা চিকিৎসা অবহেলা করি, খেয়াল না করি, তাহলে ওই ফোলাটা বাড়তে বাড়তে আরও বড় হয়। তখন এমন হয় যে মলত্যাগ করার সময় সেই ফোলাটা বেরিয়ে আসে এবং এটা আর ভেতরে যায় না, মলত্যাগ করার পরে আর যাচ্ছে না। তখন কি করে রোগী তখন ওটাকে পুশ করে চাপ দিয়ে ভেতরে ঢুকিয়ে দেয়। তো এটাও থার্ড স্টেজের মধ্যেই পড়ে, but it's very advanced in third stage. এরপরে যেটা স্টেজ সেটা হলো ফোর্থ ডিগ্রি বা ফোর্থ স্টেজ হেমোরয়েড। তখন কি হয়, এই যে মল ত্যাগ করার সময় এই ফোলাটা বেরিয়ে আসলো, এই বড়টা এত বড় হয়ে যায় যেটা আর ভেতরে যায় না। তখন একটা বিশাল একটা অংশ বেরিয়ে চলে থাকে এবং বিকট একটা পরিস্থিতির সৃষ্টি হয় এবং রোগীর সাংঘাতিক ব্যথা হয়, রক্ত পড়ে, কিন্তু ওটা পুশ করলেও আর ভেতরে যায় না। ওটা খুব ডিফিকাল্ট সিচুয়েশন, এটা রোগীর জন্য ডিফিকাল্ট, ডাক্তারের জন্য ডিফিকাল্ট। এই স্টেজে চলে আসলে যেখানে পেশে কাটাকাটি করতে হয়, অনেক ধরনের ঝামেলা, এতে আমরা বলি মরবিডিটি, অর্থাৎ ভোগান্তি রোগের জন্য অনেক বেড়ে যায়। তো আমাদের পরামর্শ হলো যে যারাই দেখবেন যে কোনো রক্ত পড়ছে মল ত্যাগ করার সময়, তাহলে তাড়াতাড়ি আপনারা ডাক্তারের সাথে পরামর্শ নেবেন, কারণ অন্যরকম রক্ত পড়তে পারে। যে কী কারণে রক্ত পড়ছে এটা যদি প্রথমেই নির্দিষ্ট করা যায়, ডায়াগনোসিস ঠিক করা যায়, তাহলে এটা এটা চিকিৎসা প্রথম দিকে করাটাই ভালো। তো এখন চিকিৎসা পদ্ধতি যদি আমরা একটু আলোচনা করি, যে আমরা আদিকালে আদিকালে ইন the sense ধরেন আমার ব্যক্তিগত জীবনে গত পঁচিশ ত্রিশ বছর থেকে যে ধরনের চিকিৎসা করতাম সেগুলো ধরন আছে। প্রধানত হলো যে আমরা একেবারে ছোট থাকলে ওটাকে আমরা একটা রিং পরানোর মতো আমরা সিস্টেম আছে, সেগুলো পরাতে পারি। আর একটা আছে ইনজেকশন থেরাপি, সেটা আমরা ইনজেকশন দিয়ে দিতে পারি, ওটার করোসিভ ইনজেকশন, ওটাকে ওরা ট্রিটমেন্ট করে ওখানে একটা ঘা হয়ে যায়, ওটা শুকিয়ে যায়। যেটা বেশি কমন করা হতো যে মানুষ তো ওই স্টেজে আসতো না, আসতো আর একটু পরে, যখন ধর মনে করেন যে থার্ড ডিগ্রি হয় বা সেকেন্ড ডিগ্রির শেষের দিকে, ওই অবস্থায় যখন আমরা আসতো তখন আমরা ওটাকে কেটে সেলাই করে দিতাম। অর্থাৎ এই যে এই জায়গাটা ফুলে গিয়েছিল এই পুরাটা আমরা কেটে ফেলে দিতাম, দিয়ে ওই জায়গাটা সেলাই করে দিতাম। এখন আমরা একটু কল্পনা করি যে একটা ঘড়ির মতো যে তিনটা জায়গায় তার ফোলা ছিল, এই seven o'clock, eleven o'clock এবং থ্রি ও ক্লক, এই তিন জায়গায় তিনটা ফোলা। এই তিনটা ফোলা যদি কেটে সেলাই করা হয়, কেটে সেলাই করা হয়, কেটে সেলাই করা হয়, তখন ইন বিটুইন নর্মাল জায়গা হয়তো ছোট থাকলে একটু একটু পাওয়া যেত, যদি ফোলাগুলো একটু বড় হয়ে যেত তখন অলমোস্ট অলমোস্ট হোল সারকামফারেন্সটাকেই কেটে কেটে সেলাই করা হতো। এটার মানে ভোগান্তি এত বেশি যে আমরা তো সারা জীবন দেখেছি যে রুগীকে কয়েকদিন হাসপাতালে থাকতে হতো। এরপরে যেটা হতো, যেটা শুকাতে বেশ সময় লাগতো, এবং যখন এটা শুকিয়ে যেত তখন এটা একটা স্ট্রিকচার হয়ে যেত বা ছোট হয়ে যেত। শুকানোর পরে যে কোনো ঘাস শুকানোর পরে জিনিসটা ছোট হয়ে যায়। তো এই পুরা সারকামফারেন্স যদি আমরা কেটা কাটা এবং সেলাই করা থাকে তখন এটা ছোট হয়ে আসে। এরপরে মলত্যাগ করতে অসুবিধা হয়, এটা বের হতে অসুবিধা হয়, তখন এটা মানে আরেক ধরনের কমপ্লিকেশন, কমন কমপ্লিকেশন হতো, সেটা হলো যে এই যে ধর নর্মাল অবস্থায় যে সারফেসে হিট করে, যখন মলটা আসে অথবা বায়ু আসে, এই সারফেসে আসলে এ কিন্তু কিছু বোঝে না যে এটা কী জিনিস। তখন এটা হেড অফিসে অর্থাৎ ব্রেনে মেসেজ যায়, মেসেজ যাওয়ার পরে ওখান থেকে সিদ্ধান্ত আসে যে এটা একটা বায়ু, তুমি সময় সুযোগ পেলে এটা ছেড়ে দিও। তখন সে সময় সুযোগ মতো এই বায়ুটা ছেড়ে দেয়। তারপরে হয়তো মেসেজ গেল যে না, এটা একটা মল, তুমি এটাকে সাবধানে ছাড়ো, সময় সুযোগ মতো ছাড়বে, তখন ওটাকে চেপে রাখে। এই যে চেপে রাখার সিস্টেম, এটা হলো দুই ধরনের, একটা হলো ইন্টারনাল স্ফিংটার আর একটা হলো এক্সটার্নাল স্ফিংটার, যেটা তার নিজের কন্ট্রোলে। ইন্টারনাল স্ফিংটারটা কিন্তু সব কিছু নিজের কন্ট্রোলে না, এটা শরীর ভেতর থেকে অটোমেটিক এটা চুপ করে থাকে। তখন এই যে মেসেজ আদান প্রদান, এই জিনিসটা আগে যখন আমরা ওপেন হেমোরয়েডেক্টমি করতাম, অর্থাৎ কেটে সেলাই করতাম, এরপর থেকে এই মানে প্রসেসটা ব্যাহত হতো এবং ভালো রকম ব্যাহত হতো। যে এরপরে এই মেইন সারফেসটা নাই, এই রিসেপশনটা নাই, যে কি জিনিসটা আসলো এটা উপরে মেসেজ দিতে পারছে না, সুতরাং তার ফিডব্যাকও সেরকম পাচ্ছে না। যার জন্য অনেকের এমন হতো যে আমরা বলি যে ইনকন্টিনেন্স। ইনকন্টিনেন্সটা এর জন্য হতো যে সে বুঝতে পারতো না যে বায়ু বা মল কি বেরিয়ে যাচ্ছে তার কন্ট্রোলও করতে পারছে না, বুঝতেও পারছে না। তো এখন এই সমস্যাগুলোর থেকে আল্লাহর রহমতে আমাদের অনেক উন্নতি হয়েছে। আমরা ধরেন আমার ব্যক্তিগত লাইফে আমি এখানে গত প্রায় দু বছর থেকে আমরা যে চিকিৎসাটা করি সেটা হলো নতুন টেকনোলজি, লেজার টেকনোলজি দিয়ে। এই লেজার টেকনোলজি সবচেয়ে ভালো কাজ করার সময় হলো first degree and second degree. তখন আমরা কি করি, এই যে ভেতরে ফুলে গেল, এটাকে কোনো কিছু কাটা হয় না, আমরা লেজার সূক্ষ্ম প্রোব আছে, এই প্রোবটা এই ফোলার ভেতরে ঢুকিয়ে ওখানে ট্রিটমেন্ট করে দেওয়া হয়। এই লেজারটা হলো একটা রশ্মির মতো, সো এই রেটা আমরা ভেতরে দেই, দেওয়াতে ভেতরে ট্রিটমেন্ট হয়ে যায় এবং এটার ফল আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো। কারণ কোনো কাটা হচ্ছে না, কোনো সেলাই হচ্ছে না, তার ওই যে সারফেসটা ইনট্যাক্ট আছে, পরবর্তীকালে তার ওই যে মেসেজ আদান প্রদান সেগুলো কোনো ব্যাহত হচ্ছে না এবং যেহেতু কোনো কাটা সেলাই নাই, তার কোনো স্ট্রিকচার হচ্ছে না, অনেক ধরনের কমপ্লিকেশন থেকে বেঁচে যায়। আমরা শুধু এটার উপকারই পাই, যার জন্য এটার চিকিৎসার ফলটা এমন হয় যে আজকে চিকিৎসা করে দিলে পরের দিনে সে চলে যেতে পারে এবং সে তার নর্মাল অ্যাক্টিভিটি যা কাজকর্ম সে করতে পারে, কোনো ধরনের কোনো অসুবিধা হয় না। আরেকটু অসুবিধা হয় যদি আমরা থার্ড ডিগ্রি পর্যন্ত চলে আসি। ফার্স্ট টু ডিগ্রি আমরা লেজার ট্রিটমেন্ট করলে সবচেয়ে ভালো এটার কাজ হয়, কিন্তু যখন থার্ড ডিগ্রির মধ্যে চলে আসে তখন আমরা আরেকটা জিনিস অ্যাপ্লাই করি, সেটা হলো স্ট্যাপলার হেমোরয়েডেক্টমি। ওটা একটা ডিসপোজেবল ইনস্ট্রুমেন্ট আছে আমাদের, এত বড় একটা ডিসপোজেবল ইনস্ট্রুমেন্ট, এটাকে আরেকটা ল্যাঙ্গুয়েজ হলো লঙ্গ অপারেশন, লঙ্গ যিনি এটা আবিষ্কার করেছেন। এই লঙ্গ অপারেশনটা গত দশ বারো বছর থেকে, এই পনেরো বছর থেকে বাংলাদেশে হচ্ছে। তো আমরা এই যদি থার্ড ডিগ্রি হেমোরয়েড হয়, যে মলত্যাগ করার সময় এটা ফোলা ভেতর থেকে বেরিয়ে আসলো, ওই স্টেজে আমরা এই লঙ্গ অপারেশনটা করি। লঙ্গ অপারেশনটা করলে এটা সিস্টেম হলো যে একটা এই সার্কুলার একটা অংশ এই নালির কেটে সেলাই হয়ে যায়, অর্থাৎ এই যে একটা মলদ্বারে এটা এরকম একটা নালি এটা আসতেছে আমাদের anal tract, rectum and anal canal, এটা ভেতরের একটা অংশ কেটে ওটা সেলাই করে দেয় অটোমেটিক, এটা মানে ফায়ার করলে। তো এতে এই ধরেন এই যে রোগের চিকিৎসার যে সিস্টেমটা, এটা সারা পৃথিবীতে এটাই অ্যাপ্লাই করা হয় যে লং অপারেশন করলাম, এর সাথে আমাদের চিকিৎসাটা কমপ্লিট হয়ে গেল। তা আমরা ইন অ্যাডিশন একটু যোগ করে দেই যে আমরা লং অপারেশনটা করি এবং এর পরেও ওই যে যেই জায়গাগুলো ফোলা আছে হেমোরয়েডে, আমরা ওটা তো লেজার ট্রিটমেন্ট করে দিই। এটা রেজাল্ট আলহামদুলিল্লাহ খুব ভালো হয়, পেশেন্ট মোটামুটি কিছুই টের পায় না, পরের দিনই উনি বাসায় চলে যেতে পারেন and he can start his normal life within one or two days, কোনো রকমের অসুবিধা হয় না এবং আউটকাম আল্লাহর রহমতে অনেক ভালো। সো আজকে আমরা আপাতত এই পর্যন্ত রাখি, নেক্সট ডে হয়তো আমরা আরও দুটা ডিজিজ সম্পর্কে আলোচনা করব। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।